তুমি একদিন কইছো আমারে জুস খাও, আজকে খালি ঘর নাই কেউ। এত এত জুস আনছে, এত এত আইস ললি আনছে, আমার একদিন আর বলে নাই তুমি একটা জুস খাও। আজকে আমার জুস খাইতে হইব, এক কথাই শেষ। সব তো প্যাকেটিং করা, কোনটা খাই আমি নিজেও বুঝতে পাইতেছি না। ও মা, কত মজার মজার জুস। এইটার থেকে সাহসটা কত বড়, আমারে আর একদিন কইলো না তুমি জুস খাও। আজ কি আর জুস বাহিতে
কি ব্যাপার, তুমি এটা কি শুরু করলা? দেখো যে জুস খাওয়া শুরু করে দিছো।
কি শুরু করছি
এটা তো অর্ধেক টাকা এত।
দেখাইতেছি। তুমি একদিন কইছো আমারে জুস খাও,
কেসটা ছাড়ো, কেসটা ছাড়ো। পুরা কেসটা নিয়ে বসে গেছে, আবার দেখেন কয় টাকা খাইছে। না খাইয়া শেষ করে দাও তুমি। ব্যবসা তো তুমি খাইবা, তুমি খাই শেষ করবা।
এত এত জুস আনছো, একদিন আমারে বলছো তুমি এই ঘর তালা মেরে রাখো, তুমি লুকোচুরি করিয়া তুমি দেও না তো আমারে, এজন্য আমার লুকোচুরি করিয়া খাইতে হইব।
তাহলে তুমি এইভাবে খাইতেছো কেন লুকোচুরি করি? হ্যাঁ, এটা কোনো কথা? এটা এখন ব্যবসা। তাহলে এটা কাজ করো, এটা নাও, এটাও নেও, এটা এটাও নেও, এটাও নেও, খাও। তোর বোনাস কাম।
একদিনও তুমি কোনো এই ঘরও তুমি তালা মেরে রাখো। আজকে সুযোগ পাইছি, তুমি যখন দেখছো দরজা খুলে গেছো তখন আমি সুযোগ পাইছি, আমি আইছি।
দেখি কটা খাইছো দেখি, একটা দুইটা, আবার এখানে আর একটা কেস, আরেকটা বাসার তো কিছু এটা দেখো। কয়দিন ধরে খাইতেছো এই অবস্থা করে?
আজকে খাইতেছি, আর খাইছি না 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 না।
আরো খাইবা এমন কাজ করবা আরো? হ্যাঁ, সর্বনাশ। আমি
তা আগে যদি তুমি আমার একটা দিয়ে দিত তাহলে কি আমি আসতাম এভাবে খাইতাম?
আমি তো দেখছি ওই যে মার্কেটে গিয়ে বেচে কাপড় চুরি করে, তুমি শুরু করছো আমার শোরুমে এই কাম। ধরো নিছো নিছো নিছো, আর এমন কাম আর কোনোদিন কইরো না।
তুমি একদিনও আমারে বলছো না তুমি একটু জুস খাও, এই জন্য আমি এই জন্য চুরি করে খাইতাম আইছি।
তোমার স্বামী কি করে? হ্যাঁ, তোমার তো নাম্বার দিরবা যে কি কো তোমার স্বামীরে কইও আইনে আইনে খাওয়াই তো। দে কি কই সব বনেছে মানুষ।
আমার গোডাউন আছে, গোডাউন। একদিন তুমি আমার বলো নাই, এই জন্য আজকে আমি চুরি করে আইছি।
আচ্ছা ওইটার মজা খাই আলা শুধু প্রত্যেকদিনই খাইবা। জিরবাটারে আজ গোয়া লবণ দিয়া এবার ধরলো, তাহলে জিরবা স্বাদটা কমে যাবে। তাহলে এইটা এই যে খাইছো যে স্বাদটা তোমার তলায় যাবো, লবণের স্বাদটা থাকবো, তখন আর মন চাইতো না।
অনেক মজা, তুমি আমার একদিনও কেমনে বললা না একটা জুস খাও তুমি, আজকে খাই।
এটা লেগে তুমি এইভাবে খাওয়া শুরু করছো,
হ, আজকে খাওয়া শুরু করছি।
আমি অবাক হয়ে গেছি কি আর।
ওইটা কি লেচু?
আবার অন্যটির দিকে চাইও না, অন্যটির দিকে চাইও না। আজ লবণ দিয়ে জিরবাটা এইভাবে ডলবা, ডলে লবণের স্বাদ থাকবো, জুসের স্বাদটা চলে যাবো। তখন কি করবা? আর মন চাইতো না, মন চাইবে লবণ একটু মুখে দিই, লবণের স্বাদ থাকবো মুখের মধ্যে।
হুম, আর ওইদিকে তা আইস ললি
ওইটা এটা আইসললি না, এটা হইছে লিচু,
লিচু। আর এটা ওইটা ডিঙ্কু ডিঙ্কু ডিঙ্কু।
ওইটা ওইটা ডিঙ্কু, এটা মধ্যে আইস ললি।
আরে ডিঙ্কুটা খাইতাম, ওইটা খাইছিলাম করে ডিঙ্কুটা খাওয়ার দরকার আছে।
তুমি তো ব্যক্তি স্বাদ একেবারে দেখে লাইছো। আর এই সমস্ত
আর এরকম ভুল করো না, দরজা গুছাইতে যাও না তাহলে খাইলে
এই দরজা বন্ধ করে তুই গেছি, তুমি তো তালা কিভাবে খুললে আয়া এই কাম শুরু করে গেছো।
না। তুমি মাল যে ডেলিভারি দিতেছ তখন দরজা গুছাইছিল, তখন আমি খাইছি।
হ্যাঁ, মজা পাই আর খাবার।